আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো একটা গুড আপডেট দিই, যে যেটা হচ্ছে অনেক দিন যাবত তো অনেকে অপেক্ষা করছেন, দীর্ঘ এক বছর হইতে যাচ্ছে ক্রোয়েশিয়া, এই সেই সেনজেন ক্রোয়েশিয়া। তো ক্রোয়েশিয়া হয়তো খুব তাড়াতাড়ি একটা আপডেট আসছে। তো কাদের জন্য আসছে? যারা স্কিল ওয়ার্কার, কাজের সার্টিফিকেট দিতে পারবেন, কাজের দক্ষতা ভিডিও দিতে পারবেন, কোম্পানি থেকে পালাবেন না, এই সমস্ত বিভিন্ন এগ্রিমেন্টের উপরে। আর আপনারা জানেন যে ইউরোপের ল চেঞ্জ হচ্ছে। একটা দেশে আপনি গেলেন, যাওয়ার পরে অন্য কোনো দেশে যাবেন, ওদের ওখানে যে ফিঙ্গার সিস্টেমে যে ডাটা কালেকশন বা অনলাইন, ওই সিস্টেমে তারা এখন বর্ডার ক্রসিং করলে আপনার ডাটা অটোমেটিক তাদের সিস্টেমে থাকবে। তো অটোমেটিক সিস্টেমে থাকলে আপনি অন্য কোনো দেশে কাগজ করতে পারবেন না। আপনি ক্রোয়েশিয়াতে থাকেন, অন্য কোনো দেশে ঘুরতে যান, কোনো সমস্যা নেই, আবার ব্যাক আসতে হবে, টিআরসি পাবেন, সব পাবেন। আগের মতন ওই সমস্ত ফালতু কাজকাম হবে না যে সাপ্লাই কোম্পানি দিয়ে পারমিট তুলে নিলেন তারপর চলে গেলেন, এসব হবে না। এখন ডাইরেক্ট কোম্পানির যে কটা লোক লাগবে সেই কয়জন। তাহলে মোটামুটি বোঝা যায় যে এখনও মোটামুটি আপনাদের দুই তিন মাস অপেক্ষা করা লাগবে। ভেরি সুন আপডেট পাবেন। অথবা কেউ বলতে পারেন যে বাটপাড়ি করতেছে, আসলে এরকম না। আমাদের আমরা যাদের সাথে কাজ করতাম আগে বিগত বছরে, আপনারা জানেন যে হিউজ পরিমাণ লোক আমরা সৌদি আরব থেকে ক্রোয়েশিয়াতে পাঠাইছি। আমাকে এবং আমার চ্যানেলেও অনেকে আছে আমার ক্লায়েন্ট, যারা ক্রোয়েশিয়াতে বর্তমান অবস্থান করছে বা ক্রোয়েশিয়া থেকে আপনার বিভিন্ন দেশে ওরা চলে গেছে, মুভ করছে। তো যাই হোক, আপনারা যারা বসে আছেন অন্যান্য দেশে ট্রাইও করতেছেন, এটা কনফার্ম আমি বলছি না যে ক্রোয়েশিয়া জানুয়ারিতে খুলে দেবে, এরকম কোনো কিছু না। তবে সবার ভিতরে একটা আশা আছে বা অপেক্ষায় আছে। মানে আমাদের লয়ার যারা আছে ও বলছিল যে এরকম জানুয়ারিতে হয়তো সম্ভাবনা আছে বাংলাদেশের ব্লক খুলে দেওয়ার জন্য। তো যাই হোক, জাস্ট একটু জানাই রাখলাম, হয়তো যদি শুভ দিন আসে তো ইনশাল্লাহ আশা করি সবার জন্য ভালো হবে। কিন্তু আমাদের যে আবার যদি আগের কালচার ভিতরে রাখেন তাহলে আর সম্ভব না। তো তারা চেষ্টা করছে। আর এখন এই মুহূর্তে আপনারা বসনিয়া ট্রাই করতে পারেন সৌদি আরব থেকে। ভিসার রেশিও ভালো, খুবই ভালো বসনিয়া। আপনারা বসনিয়াটা, নন সেনজেন, সার্বিয়া এগুলো দিয়ে ট্রাই করতে পারেন। তিন চার মাসে আশা করি কাজ হয়ে যাবে। তো যারা ক্রোয়েশিয়ার জন্য আমাদের পুরাতন কিছু ক্লায়েন্টও আছে, সবারই আশা করি যদি সেই দিন আসে সবার নসিব খুলে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।